বিশ্বনবীকে আল্লাহ অনেক অনেক মুজিজা দিয়েছেন। আকাশের দিকে ইঙ্গিত করে চাঁদটার দিকে এরকম আঙ্গুল তুলেছেন, আকাশের চাঁদকে দুই ভাগ করে দিয়েছে কে? এরকম হাজার হাজার মুজিজার মধ্য থেকে বিশ্বনবীর জীবনে সবচাইতে বড় মুজিজার নাম হলো কোরআন। কি নাম? মুজিজা মানে মিরাকেল, অলৌকিক বিষয়। সব নবীকে আল্লাহ তাআলা একটা করে মিরাকেল দিয়েছেন, যেটা তিনি উম্মাতকে দেখালে উম্মাত বিশ্বাস করতে বাধ্য যে তিনি আল্লাহর পয়গাম্বর। জোরে বলেন ঠিক কিনা? এরকম সব নবীকে আল্লাহ দিয়েছেন, বিশ্ব নবীকে দিয়েছেন অনেক বেশি। আরে অনেকগুলো মুজিজার মধ্য থেকে সব চাইতে বিশ্বনবীর দামি যেই মুজিজাটা, সেটার নাম হলো কোরআন। সব নবীকে এরকম মুজিজা দান করেছে কে? দাউদ আলাইহিস সালামের মুজিজা আছে না নাই? মুসা আলাইহিস সালামের আছে না নাই? ঈসা আলাইহিস সালামের আছে না নাই? দাউদ আলাইহিস সালামের মুজিজা, ওয়া আলান্না লাহুল হাদীদ। আল্লাহ বললেন, আমি আমার পয়গাম্বর দাউদ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছি। তার মুজিজা হলো তিনি লোহার মধ্যে হাত লাগালে লোহাটা গলে নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। আমি মিজানুর রহমান আজহারি এই যে মাইকের লোহার মধ্যে ধরে বাঁকা করার চেষ্টা করতেছি, এটা বাঁকা হবে নাকি? আপনি যত বড় পালোয়ান হন, ঢালাইয়ের মধ্যে যে রড থাকে, রড ধরে যদি আপনি বাঁকা করতে চান, আপনার হাতের রড কি বাঁকা হবে নাকি? পৃথিবীর কোন মানুষ রডকে ধরলে রড নরম হয় নাকি? এটা দাউদ আলাইহিস সালামের মুজিজা। ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি আমার পয়গাম্বর দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি। দাউদ আলাইহিস সালামের এই মুজিজা, তিনি লোহা ধরলে গলে যেত, নরম হয়ে যেত। এই জন্য এই পৃথিবীতে সর্বপ্রথম দাউদ আলাইহিস সালাম ছুরি বানিয়েছেন, বটি বানিয়েছেন, দা বানিয়েছেন, রামদা বানিয়েছেন। এর কারণ হলো দাউদ আলাইহিস সালাম যখন লোহার মধ্যে ধরতেন, লোহাটারে গলিয়ে গলিয়ে নরম করে দিত কে? দাউদ আলাইহিস সালামের আগে পৃথিবীতে কেউ লোহাকে বাঁকাও করতে পারে নাই, ছুরি আর দাও বানাতে পারে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করলেন নাকি বেঁচে আছে? জবাব দিতে হবে সবার। দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছে, জোরে বলেন ঠিক কিনা? দাউদ নবী বেঁচে নাই, উনি পৃথিবী থেকে চলে গেলেন। উনি চলে যাওয়ার পরে পৃথিবীর কেউ লোহা ধরে আর বাঁকা করতে পেরেছে নাকি? লোহাকে গলাতে পেরেছে নাকি? তার মানে দাউদ আলাইহিস সালাম চলে গেলেন, তার সাথে সাথে তার মুজিজাও চলে গেল, কোন ঠিক কিনা? দাউদ নবী এই দুনিয়াতে নাই, সাথে সাথে তার মুজিজাও নাই, ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, তোমার ডান হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি। লাঠি ছিল মুসা আলাইহিস সালামের মুজিজা। এটা এমন মুজিজা, মুসা আলাইহিস সালাম এই লাঠিটা জমিনের মধ্যে রেখে দিলে গাছ হয়ে যেত, সাগরের মধ্যে রেখে দিলে ব্রিজ হয়ে যেত, ফেরাউনের সামনে রেখে দিলে বিশাল অজগর সাপ হয়ে যেত। কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠিটা বনি ইসরাইলের মধ্যে ছিল। উনি চলে যাওয়ার পরে বনি ইসরাইলের কেউ মুসা নবীর লাঠি দিয়ে আর গাছ বানাতে পেরেছে নাকি? সাপ বানাতে পেরেছে নাকি? ব্রিজ বানাতে পেরেছে নাকি? তার মানে মুসা আলাইহিস সালাম শেষ, সাথে সাথে তার মুজিজাও শেষ। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, সাথে সাথে তার মুজিজাও চলে গেল, ঠিক কি না? ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল বড় ডেঞ্জারাস মুজিজা। ওনার মুজিজার ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালামের মুজিজা হলো দিন কানা কিংবা রাত কানা, চোখে দেখে না এমন লোকের চোখের মধ্যে যদি ঈসা আলাইহিস সালাম হাত বুলিয়ে দিতেন, অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরিয়ে দিত কে? আবার ধবল রোগী, শ্বেত রোগী, কুষ্ঠ রোগী, ওই রোগীর গায়ে ঈসা নবী হাত বুলিয়ে দিলে তাকে সুস্থ করে দিত কে? আবার কবরের সামনে দাঁড়িয়ে, লাশের সামনে দাঁড়িয়ে ঈসা আলাইহিস সালাম যদি বলতেন, ইয়া আব্দাল্লাহ কুম বিইযনিল্লাহ, ও কবরের লাশ মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে যাও, জীবিত লাশকে, মৃত লাশকে জীবিত করে দিত কে? এটা ছিল ঈসা নবীর মুজিজা। ঈসা আলাইহিস সালামের যখন কোনো হরিণের গোশত খাওয়ার ইচ্ছে হতো, জঙ্গলের সামনে যে তিনি হরিণকে ডাক দিতেন, ইয়া দাবিতাল, এই জঙ্গলের হরিণের দিকে আয়। হরিণগুলো লাফিয়ে লাফিয়ে চলে আসতো। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম নিজ হাতের ছুরি দিয়ে হরিণগুলোরে জবাই করতেন, চামড়াটা ছিঁড়ে গোশতগুলো আগুন দিয়ে ঝলসে ঝলসে বারবিকিউ করে হরিণের গোশত খেতেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম গোশত খেতেন, কিন্তু হরিণের হাড্ডি খেতেন না। হাড্ডিগুলোরে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম জমিয়ে রাখতেন, হাড্ডিগুলো স্তূপ করে রাখতেন। খাওয়ার পর মরা হরিণের হাড্ডির দিকে ইঙ্গিত করে ঈসা আলাইহিস সালাম বলতেন, কুম বিইযনিল্লাহ, ও মরা হরিণের হাড্ডি, মরা হাড্ডি থেকে জীবিত হরিণ হয়ে জঙ্গলে চলে যা। ওনার বলতে দেরি হতো, মরা হাড্ডি থেকে জীবিত হরিণ হয়ে জঙ্গলে হরিণ চলে যেতে দেরি হতো না। এটা ছিল ওনার মুজিজা। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, একেবারে চলে যান নাই অন্যান্য নবীদের মতো, উনি সাময়িক ভাবে বিদায় নিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে মারার জন্য খ্রিস্টানরা যখন ষড়যন্ত্র করলো, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম দিলেন দৌড়। দৌড়াতে দৌড়াতে একটা ঘরের ভেতরে ঢুকলেন, ঢুকে ঘরের মধ্যে তালা মেরে দিলেন। এবার খ্রিস্টানেরা মারার জন্য সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আর ধরতে পারে না।
খ্রিস্টানরা সবাই মিলে একটা লোককে ভেন্টিলেটর ভেঙে ভিতরে ঢুকালো। ঢুকানোর সাথে সাথে আল্লাহ তাআলা বাল রাফাআহুল্লাহু ইলাইহি, ঈসা আলাইহিস সালামকে টান দিয়ে চতুর্থ আকাশে নিয়ে গেলেন। যে লোকটাকে তারা ঢুকালো ওই লোকটার চেহারাটাকে আল্লাহ ঈসা আলাইহিস সালামের চেহারা করে দিলেন। কোন আল্লাহু আকবার। এবার ঘন্টার পর ঘন্টা যায়, নবী ঈসাও বেরোয় না, তাদের ওই লোকটাও বেরোয় না। সব খ্রিস্টানরা বলে এবার দরজা ভাঙ। দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে এই তো ঈসা দাঁড়ায় আছে। আসলে এটা কি ঈসা না মিসা? জোরে বলেন, ঈসা না মিসা? আমা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ বললেন, আমার নবী ঈসারে তোরা ধরতে পারিস নাই, আমার নবী ঈসার গায়ের মধ্যে তোরা ফুলের টোকাও দিতে পারিস নাই, আমি আমার পায়গাম্বার ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তুলে নিয়েছি। ইমাম মাহাদি যখন আসবেন, অ্যান্টিক্রাইস্ট, অ্যান্টিক্রাইস্ট ইংরেজিতে বললাম, আরবিতে হচ্ছে দাজ্জাল, তাকে হত্যা করার জন্য ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির আগমনের কয়েক বছর পরে সিরিয়ার দামেস্কের একটা জামে মসজিদের সাদা মিম্বারের পাশে, বুখারীর বর্ণনা, মুসলিমের বর্ণনা, আবু নওয়াস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একজন ফেরেশতার পাখায় ভর করে সা করে জামিনে নেমে আসবেন। বাবুল লুদ একটা জায়গা আছে প্যালেস্টাইনে, ওখানে দাজ্জালকে হত্যা করবে। ঈসা আলাইহিস সালাম একেবারে যান নাই, সাময়িক চলে গিয়েছেন। কিন্তু উনি চলে যাওয়ার পরে ওনার কোন খ্রিস্টান উম্মাত রাত কানা কিংবা দিন কানা কিংবা অন্ধ লোকের চোখের মধ্যে হাত বুলিয়ে দিলে চোখ আর ভালো হয়েছে নাকি? এখন কেউ অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলে, টাচ করলে ভালো হবে? চোখের পাওয়ার যেটা আছে সেটাও যাবে, ঠিক কিনা? এখন কেউ মরা লাশের সামনে যে দাঁড়িয়ে যদি বলে কুম বিইজনিল্লাহ, এই লাশ দাঁড়িয়ে যা, দাঁড়াবে? মনে করেন এই মাঠে একটা জানাজার নামাজ, হাজার হাজার মানুষ আসছে, এক লোক লাশের সামনে যায় বলে এই লাশ দাঁড়া, এই দাঁড়া, আপনারা কি বলবেন? আপনারা বলবেন লাশ দাঁড়ানোর আগে তুমি একটু পাবনার একটা টিকিট কাটো, কুমিল্লা থেকে পাবনার বাস আছে না, তুমি পাবনার একটা টিকিট কেটে নাও, জোরে বলেন ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। উনি চলে যাওয়ার পরে ধবল রোগী, কুষ্ঠ রোগী, শ্বেত রোগীর গায়ে যদি কেউ হাত বুলিয়ে দেয়, টাচ করে দেয়, ধবল রোগীর রোগ আর ভালো হয় নাকি? তার মানে ঈসা নবী নাই, সাথে সাথে তার মুজিজাও নাই। ঈসা নবী শেষ, মুজিজাও শেষ। দাউদ নবী চলে গেলেন, মুজিজাও চলে গেল। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, তার লাঠির ক্ষমতা মুজিজাও চলে গেল। ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, তার মুজিজাও চলে গেল। বিশ্বনবী চলে গেলেন, তার মুজিজা কোরআন কি চলে গিয়েছে নাকি? বিশ্বনবী ইন্তেকাল করেছেন, কোরআন কি ইন্তেকাল করেছে নাকি? বিশ্বনবী চলে গিয়েছেন, কোরআন যায় নাই। বিশ্বনবী ইন্তেকাল করেছেন, কোরআন ইন্তেকাল করে নাই। কিয়ামত পর্যন্ত হেদায়েত দেওয়ার জন্য আল্লাহর এই কোরআন থেকেই যাবে, ঠিক না? কেউ এই কোরআনকে দূর করতে পারবে না, বরং কোরআনের বিরুদ্ধে যারা লাগবে তাদের বংশকে নির্বংশ করে দিবে কে?
ব্রিটিশরা অনেক চেয়েছিল কোরআনকে দূর করবে, কিন্তু পারে নাই, যেরকম ঠিক কিনা? 200 বছরের পরাধীনতার জিঞ্জির আমাদের পায়ে লেগেছে একটা মুনাফিকের মুনাফিকের কারণে। এজন্য মুনাফিকি থেকে সাবধান। আমি সব জায়গায় মুনাফিকদের ব্যাপারে স্পেশালি বলি, সাবধান। এক মুনাফিকের কারণে আমাদের এই কঠিন অবস্থা। এই মুনাফিকের নাম হচ্ছে মীর জাফর, জোরে বলেন ঠিক কিনা? মীর জাফর তার নাম। তার মুনাফিকের কারণে 200 বছরের পরাধীনতার জিঞ্জির আমাদের পায়ে ঢেলে দিয়েছে কে? আমাদের পায়ে লেগে গিয়েছে ব্রিটিশদের শিকল। তারা চেয়েছিল ভারত থেকে, এই ভারতবর্ষ থেকে কোরআন দূর করবে। কেমন করে দূর করবে? একদল রিপোর্ট করলো, if you wanna destroy the holy book Quran from the Indian subcontinent, you have to make fire on all the scripture of the holy Quran. কোরআনের সব কপিগুলো যদি আগুন দিয়ে জ্বালিয়ে দাও, তাহলে কোরআন পৃথিবী থেকে দূর হয়ে যাবে। ও মিয়া, কোরআনের এই বইগুলো ধরে ধরে আগুন দিয়ে জ্বালিয়ে দিলাম, কোরআন মনে হয় থাকবে না। আমাদের হাফেজ ভাইদের কলিজায় কোরআন আছে না নাই? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে পড়েন আল্লাহু আকবার। তুমি কোরআনের কপি আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারো, কিন্তু আমার হাফেজ ভাইদেরকে তুমি নিঃশেষ করে দিতে পারো না। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই জন্য এই কোরআনের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে, জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনের বিপক্ষে যারা, আমরা তাদের বিপক্ষে, জোরে বলেন ঠিক কিনা? সব বিষয়ে আমরা আপোষ করলেও কোরআনের বিরুদ্ধে কোনো আপোষ নাই, জোরে বলেন ঠিক কিনা? সব বিষয়ে আপোষ করলেও বিশ্বনবীর সম্মানের ব্যাপারে আমাদের সাথে কোনো আপোষ নাই, জোরে বলেন ঠিক কিনা? যারা কোরআনের গালি দেয়, কোরআনের বিরুদ্ধে লেখালেখি করে, যে নাস্তিক এবং ব্লগার গুলো, এগুলো হচ্ছে পিতৃ পরিচয়হীন জারদ সন্তান। এগুলো জাহান্নামের নরকীট, এগুলো অমানুষ, এগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য সরকারের আইন করে এই সমস্ত বেয়াদবের বাচ্চাগুলোরে ওপেন স্কয়ারে ফাঁসির মঞ্চে ঝুলানো দরকার, জোরে বলেন ঠিক কিনা? আমরা এই আল্লাহর নাজিল করা কোরআন নিয়ে বাঁচতে চাই, মরতে চাই, কোরআনের কথাগুলো জীবনে খাটাতে চাই। রাজি আছে মুসলমান? কে কে রাজি? দুহাত উঁচু করে আল্লাহর দেখা।
আল্লাহ আমাদের স্লোগানকে কবুল করেন, আমরা পড়ি আমিন। আর জোরে পড়েন আমিন। এজন্য সবসময় কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের মাহফিল এক জায়গায় বন্ধ হয়ে গেলে খুঁজতে হবে কোন জায়গায় বন্ধ হয় নাই, ওইখানে যেয়ে যে আমরা কোরআন শুনবো। জোরে বলেন ঠিক কিনা? এক মুফাসসিরকে আসতে না দিলে কোন মুফাসসির আসতে পারে তারে নিয়ে আসতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের এই পথকে ছাড়া যাবে না, কোরআনের এই ময়দানকে ছাড়া যাবে না। এই ময়দানের মাধ্যমেই আমরা বাংলার জমিনে কোরআনের কথা বলার সুযোগ পাই। এজন্য এই পথে থাকতে রাজি আছেন তো? এই পথে থাকাটা এত সহজ না, এটা কুসুমাস্তীর্ণ নয়, এই পথটা কণ্টকাকীর্ণ। আপনার জন্য কেউ ফুল বিছানা করে রাখবে না, এ পথে কাটা দিয়ে রাখবে, এ পথে হুমকি থাকবে, ধমকি থাকবে, জেল থাকবে, জরিমানা থাকবে, জান প্রাণ নাশেরও ভয় থাকবে, কিন্তু কোরআনের রাস্তা থেকে আমাদেরকে পিছু হটানো যাবে না। জোরে বলেন ঠিক কিনা?